শান্তি মাঝি আমার বউ হয়ে তোমাকে ভাত খুলে দিলি না আমার জন্য ভাত তরকারি তো খুলে রেখে দিয়েছিস আমি নিজে নিজে খাবো বলে আজকে আজকে বউ তোকেও বুঝিয়ে দিবি আমি কি জন্তু আর শাশুড়ি মা তোমাকেও বোঝাবো তোমার জামাইকে জিনিস না আমার ঘরে ভাত তাই তাই মারানি ঘুমিয়ে গেছে এই সুযোগ শাশুড়ির সাথে সহবাস করা তোমাকে এবার ঘুমো আমি এবার যা করার করছি শাশুড়ি আমার সুখের ঘুম ঘুমুইছে এই সুযোগ বউখানকে আবার চেতন হয়ে যাবে না তো

ব্যাপার কিছু না থাকলে জামাই কোনোদিনও শাশুড়ির কাছে আসে না ব্যাপার তো কিছু একটা আছে সেটা তো তোমাকে জানতে হবে নাকি কি বলো তোমার মেয়েকে আমি এই পাঁচ বছর হইল বিয়ে করেছি আমাকে কোনো সুখ কোনো শান্তি আমাকে আর কিচ্ছু দেয় না তোমার মেয়ে তো তুমি এসব কথা আমাকে কেন বলছো গো তোমাকেই তো বলতে হবে এসব কথা তোমাকে না বললে হয় আচ্ছা ঠিক আছে বেশ বলো একটা কথা বলবো তোমাকে ঠিক আছে আর এই কথা তোমার আর আমার মধ্যেই থাকবে দুনিয়াতে তুমি কাউকে বলতে পারবে না ঠিক আছে কত বলবি তুমি যা আমি দুনিয়ায় কাকে বলতে পারবো না বলতে আবার পারবে না কেন বলতে পারবে বলতে গেলে তোমার মান সম্মান নিয়ে টানাটানি হবে আচ্ছা ঠিক আছে বেশ বলো কি কথা তুমি আমার আমাকে খারাপ মনে করবে না তো না না মনে করব না বলো কথা হচ্ছে কি আমি তোমার কাছে একটা গোপন জিনিস চাইবো আর সেই জিনিসটা তোমাকে দিতে হবে আমাকে কি গোপন জিনিস দিতে হবে তোমাকে দ্যাখো শাশুড়ি আমি ইচ্ছা কইলে না তোমার মেয়েকে 4 টাকা 5 টাকা দিয়ে আমি আবার আই বড় মেয়েকে বিয়ে করতে পারি সেইটুকু ক্ষমতা আমার আছে বুঝতে পেরেছো আমাকে কাছে না আমাকে লাদ মেরে উল্টে ফেলে দেয় খাটের উপর থেকে নিচেতে ঠিক আছে তা আমি তো একটা বেকার ছিল পুরুষ মানুষ আমার তো একটা জৈবনের জ্বালা আছে নাকি সেই জ্বালাটা যদি তোমার মেয়ে নাম মেটাইতে পারে তাহলে তোমার মেয়েটাকে আমি কি করবো বলো কালকে যদি তোমার মেয়েটাকে মাইদ্ধয় দিয়ে মেরে খেদি দিয়ে তখন সব দশ আমার হবে সেই জন্য আমি তোমাকে আমার ঘরের লোকও বলে সেই জন্য তোমাকে আমি এই কথাটা বলছি তুমি আর একটা ব্যবস্থা করো কেনে আমার মেয়ে কি তোমাকে কাছে শুতে না নাকি তুমি এরকম কথা বলছো বাল্লাই শুতে তোমার মেয়ে আমাকে কাছে দিলে আমি তোমার কাছে আদের রাতে আইবো নাকি তোর মানে তুই কি বলতে চাও বলে তো সবই ভিংই বলতে হবে নাকি মেয়ে মানুষে বুঝতে পারছ না আদের রাতে এসে জি じゃん তখন কি চাই আমি কি চাও স্পষ্ট করে বলো ঠিক আছে শুনো

একটা কথা বলো তো জামাই মন থেকে তুমি তোমার শাশুড়ির সাথে সহবাস করতে এসেছো তোমার কি কোনো লজ্জা লাগছে না এই শাশুড়ির কাছে যে পুরুষ মানুষ শুইতে আসে তাদের মান সম্মান নিজ কিচ্ছু থাকে না মান সম্মানের মাথা খেয়ে লাজ লাজ্জা বিসর্জন দিয়েই তো শাশুড়ির লাভি দেখে পাগল হয়ে জৈবের যন্ত্রণায় ছটফট করে না থাকতে করে শাশুড়িকে আসে রড মারতে তাহলে তুমিও সব লজ্জা লজ্জা বিসর্জন দিয়েছো তাই তো দিয়েছি বলেই তো আধেক রাতে তোমার কাছে আসতে পেরেছি শোনো আমি তোমার সব সব মিটিয়ে দেবো ঠিক আছে কিন্তু আমার মেয়েকে কোনো দিনও কষ্ট দেবে না তুমি বুঝতে পেরেছো তোমার মেয়ে আর কখনো কোনো কষ্ট পাবে না এসো এসো আমার কাছে শাশুড়ির কাছে শোয়া জীবন এত আরাম আগে জানতাম না রে বাবা তাহলে বউকে বাদে শাশুড়ির কাছেই শুতাম বেশি কথা বলো না তাড়াতাড়ি যা করবে করে দি ছাড়ো না আমার মেয়ে চেতন হয়ে যাবে সে এখন চেতন হবে না সে ঘুমিয়ে একদম শেষ হয়ে গেছে ছি Ξεκι, κι, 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 το ρε, α, πτω, νό, ρε, α, πτω, ρε, πτω, ρε, πτω, ρε, πτω, τ, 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 ρε, ν, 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 ν,, ν,